কোরানের পথে কথা বলে যারা তারাই আমার কলে যা আমি চিনি না হেলালি চিনি না বেলালি চিনি না আমি রাম কোরানের পথে কথা বলে যারা তারাই আমাদের কলে যা বলো কেমন করে ভুলব তাদের যদিও বলো ভুলে যা বলো কেমন করে গো তাদের যদিও বল ভুলে যা আমি চিনি না তিকুর চিনি না রফিকুর চিনি না আমি রাম কোরআনের পথে কথা বলে যারা তারায় আমার কোলে যা আমি চিনি না সে রাজি চিনি না দি চিনি না আমি রাম কোরআনের পথে কথা বলে যারা তারায় আমার কলে যা কেউ আছে দূরে দূর প্রবাসে কেউ আছে কারাগারে চলার পথে কত যে স্মৃতি মনে প পারে বারে বারে মধুর সুরে বলতো তারা আল কোরআনের কথা মনে পড়ে হাই বুক ভেঙে যায় হৃদয়ে চাপা ব্যথা কেউ আছে দূরে দূর প্রবাসে কেউ আছে কারাগারে চলার পথে কত যে স্মৃতি মনে পড়ে বারে বারে মধুর সুরে বলতো তারা কোরানের কথা মনে পড়ে হাই বুক ভেঙে যাই হৃদয়ে ছাপা ব্যথা কবে যে আবার আসবে ফিরে বিজয়ী বীরের বেশে লাখো কোটি প্রাণ পথ চেয়ে আছে দিনকে ভালোবেসে কোরআন ভালোবেসে আমি চিনি না সারি চিনি না প্রসারি চিনি আমি কোরআনের পথে কথা বলে যারা তারাই আমাদের কোলে যা আমি চিনি না সাইদি চিনি না সাইফি চিনি না আমি রাম কোরআনের পথে কথা বলে যারা তারাই আমার কোলে যা কত যে মুমিন যাই না মাঝে অসুরু ছড়াই রাতে লাখ লাখ প্রাণ দোয়া করা যায় নামাজে মনে কেদে বলে হাই ও গো দয়া ভাই শোনো ক্রন্দন ধ্বনি দাও ফিরিয়ে যাদের মুখে কোরআনের বাণী শুনি কত যে মুমিন যাই নামাজে অশ্রু ঝরাই রাতে লাখ লাখ প্রাণ দোয়া করে যাই নামাজে মনা যাতে কেদে বলে হাই ও গো দয়া ভাই শোনো ক্রন্দন ধ্বনি দাও ফিরিয়ে যাদের মুখে কোরআনের বাণী শুনি তোমার কথা বলতে গিয়ে মাজলুম যে যারা রক্তের ভাই তার চে বড় মোদের কোলে যায় ওরা মোদের কোলে যায় ওরা আমি চিনি না হেলালি চিনি না বেলালি চিনি না আমির হামজা কোরআনের পথে কথা বলে যারা তারাই আমার কোলে যা আমি চিনি না আহমদ চিনি না মুহাম্মদ চিনি না আমির হামজা কোরআনের পথে কথা বলে যারা তারাই আমাদের কোলে যা বলো কেমন করে ভুলব তারে যদিও বলো ভুলে যা বলো কেমন করে ভুলি গ তাদের যদিও বলো ভুলে যা আমি চিনি না তিকুর চিনি না রিকুর চিনি নাই আমির হামজা কোরনের পথে কথা বলে যারা তারাই আবার কলে যা আমি চিনি না সিরাজি চিনি না দিনাজি চিনি নাই আমির হামজা কোরনের পথে কথা বলে যারা তারাই আমাদের কলে যা